আপনার নাম?
প্রসেনজিৎ দত্ত, কলকাতা উত্তর শহরতলি জেলার সাধারণ সম্পাদক।
আপনারা যে আজকে সমবেত হয়েছেন, আপনাদের উদ্দেশ্য কি?
দেখুন, বর্তমানে সন্দেশখালী, শুধু সন্দেশখালী না, সারা বাংলা জুড়ে যেভাবে মহিলাদের ওপর নির্যাতন হচ্ছে, মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে, কবে ফেরত আসবে তার নির্দিষ্ট কোনো টাইম নেই। এই বাংলা কোন বাংলা? যদি এই বাংলাতে এই ধরনের অত্যাচার মহিলাদের ওপর হতে থাকে, নারী মাতৃশক্তির ওপর হতে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি তার বিরুদ্ধে গর্জে ওঠে। সেই গর্জনের বিরুদ্ধে আজকে খড়দা মণ্ডল একের পক্ষ থেকে রহড়া বাজার থেকে আমাদের খড়দা থানা অবধি মিছিল করে থানার বড়বাবুর সাথে দেখা করে এখানকার প্রশাসনিক ব্যবস্থা যাতে ঠিক থাকে, এখানকার মাতৃশক্তি যাতে সুরক্ষিত থাকে এবং যদি সেরকম অবস্থা হয়, যদি মাতৃশক্তির ওপর আঘাত নেমে আসে, তাহলে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীরা ঘরে বসে থাকবে না, তারা রাস্তায় নেমে আন্দোলন করবে এবং সেই আন্দোলনের দায় ও দায়িত্ব প্রশাসনের থাকবে। এটার জন্যই আজকে আমাদের খড়দা থানায় আসা।
আপনার নাম?
মনতোষ দে, খড়দা বিধানসভার ইনচার্জ, পার্টির পক্ষ থেকে।
এর যদি এই যে সন্দেশখালীতে যে হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, মহিলাদের উপরে, আপনারা যে থানায় পিটিশন জমা দিলেন, এরপরে যদি পদক্ষেপ না হয়, না নেওয়া হয়, তাহলে আপনার পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
আমরা ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিন ধরে এই ধরনের গণতান্ত্রিকভাবে আমরা যে আন্দোলন করার দরকার মানুষের সাথে আমরা করছি, তাই আজকেও করেছি। আজকে আমরা একটা সংকেত দিলাম যে যদি কোনো ব্যবস্থা আমাদের যাকে এখনও পর্যন্ত মূল নায়ক শাহজাহান শেখ, যে যাদের চেলাদেরকে ধরেছে, সাকরাতকে মেন যে নায়ক তাকে ধরেনি, ইচ্ছাকৃত ধরছে না, তাকে যদি ধরতে না পারে তাহলে আমরা আগামী দিনে রাজ্য নেতৃত্বের নির্দেশে এবং সেন্ট্রাল বিজেপির নির্দেশে এবং আমাদের জেলা নেতৃত্ব মাননীয় অরিজিৎ বক্সি মহাশয়ের নেতৃত্বে আমরা আগামী দিনে এই জেলাতে বন্ধ অবরোধেও পর্যন্ত আমরা রাস্তায় নামতে পারি, বন্ধ ঘোষণা করতে পারি আমরা। যতক্ষণ না সে শাহজাহান শেখকে ধরা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চরম মাত্রা আমরা নিয়ে যাব। শাহজাহান শেখ অ্যারেস্টেড না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না।
এই যে সন্দেশখালীতে যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, হিন্দুদের জমি লুট হয়েছে, শুধু এখানে দেখা যাচ্ছে যে শুধু হিন্দুদের হয়েছে, অন্য কোনো ধর্মের উপরে অত্যাচার হয় না, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, স্বাধীনতার পর থেকে আমরা ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দল হিসেবে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি আসনে আমরা এখন অবধি রয়েছি, 70টা আসন বিধায়ক হিসেবে, আর এমপি আসন হিসাবে 18টা। এখন দেখুন, আমাদের কিছু দায়বদ্ধতা থাকে, অবশ্যই থেকে যায়, কারণ মানুষ আমাদেরকে ভোট দিয়েছে যতটুকু ততটুকু মানে হিসাবে আমাদের বিরোধী দল হিসাবে আমাদের কিছু দায়বদ্ধতা থাকে যে সরকারের এই যে লাগামহীন দুর্নীতি, লাগামহীন যে সন্ত্রাস, তার বিরুদ্ধে আন্দোলন করা, পথে নামা এবং সব থেকে বড় কথা, হিন্দুদের উপর বিশেষ করে এবং হিন্দু নারীদের উপর বেছে বেছে টার্গেট করে এই যে নির্যাতন করা, তাদেরকে রাত বেরাতে ডেকে নিয়ে যাওয়া এবং বিভিন্ন ওখানে স্টেটমেন্ট আসছে, বিভিন্ন মহিলাদের বিভিন্ন চ্যানেলে তাদের উক্তি আসছে যে তাদেরকে যতক্ষণ অবধি স্যাটিসফাইড না হতেন এই শাহজাহান বাহিনী তথা তৃণমূল কংগ্রেসের এই দুষ্কৃতী বা হারমাদ বাহিনী বা এই জেহাদিরা, এই আনারুল, জামরুল, তারপরে আরও শাহজাহান, এই সমস্ত যেসব জেহাদিরা রয়েছে, তারা যতক্ষণ অবধি তাদের ভোগে তৃষ্ণা না মিটত ততক্ষণ অবধি তারা নারীদের উপর সেভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে নির্যাতন চালিয়ে যায়। তো এই জায়গায় পশ্চিমবঙ্গকে আজকে নিয়ে এসছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার উপরে পশ্চিমবঙ্গবাসীর তো এই আশা ভরসা ছিল না, তাকে তো ভোট দিয়ে নিয়ে এসেছিল অনেক আশা ভরসা করে। তো মমতা ব্যানার্জি আজকে পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ। তার যে হারমাদ বাহিনী, তৃণমূলের যে সন্ত্রাস বাহিনী, আজকে লুটেরা যারা রয়েছে, তারা এইভাবে হিন্দুদের নারীদের বেছে বেছে টার্গেট করে তাদের উপর নির্যাতন চালাচ্ছে। এটা তো ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দল হিসাবে চুপ করে বসে থাকতে পারে না। মানুষের ভোট তারাও পেয়েছে, 2.5 কোটি মানুষের পশ্চিমবঙ্গবাসী তারা ভোট পেয়েছে। এটা দায়বদ্ধতা আমাদেরও থেকে যায়। এই দায়বদ্ধতা থেকে আমাদের মা বোনেদের সুরক্ষা, নারীদের সুরক্ষা আমাদের পথে নামতে হবে, এটা আমরা দায়বদ্ধ। তাই আমরা পথে নেমেছি, আমরা আন্দোলন করছি, মিটিং মিছিল করছি একটাই কারণে, এই সরকারের এই যে মানে এক কথায় মানে নির্যাতনে প্রত্যক্ষ পরোক্ষ মদত দেওয়া, লাগামহীন সন্ত্রাস দুর্নীতি করা, এটা মানুষকে বার্তা দেওয়া, প্রশাসনকে বার্তা দেওয়া, তাতে একটাই কারণে যে এরকম নির্যাতন দিনের পর দিন চলতে পারে না, অন্তত ভারতীয় জনতা পার্টি এটা মেনে নেবে। এই যে বার্তাটা এবং মানুষকে সংগঠিত করা, মানুষের কাছে এটাই বার্তাটা পৌঁছে দেওয়া, এটাই আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য। এবং একটা এক কথায় মানে মতবাদ এটা একটা তৈরি করা, যে এই লুটতরাজের যে সরকার, সন্ত্রাসবাদী যে সরকার, তার বিরুদ্ধে একটা জনমত তৈরি করা, যে সকলে মিলে একসঙ্গে লড়াই করতে হবে। আমাদের মা বোনেদের যে আজকে সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে সেটাকে পুনরুদ্ধার করতে হবে, এটাই আমাদের অঙ্গীকার। ভারতীয় জনতা পার্টি এই জন্যই পথে নেমেছে, আন্দোলন করছে এবং চালিয়েও যাবে যতক্ষণ অবধি এর থেকে মা বোনেরা বা বাংলা পরিত্রাণ না হয়, এটাই আমাদের লক্ষ্য।
আমাদের এই দেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে এবং আমাদের যে হিন্দুরা বাংলাদেশ থেকে তাদের নারীদের সম্মান রক্ষার জন্য আমরা এপারে চলে এসেছি। এখানেও দেখা যাচ্ছে যে বেছে বেছে সেই হিন্দুদের এই নারীদের তোলা হচ্ছে, তা সেই ব্যাপারে কি বলবেন?
মিছিল না, পুরো বাইক
দেখুন, আমি সন্দেশখালি নিয়েই বলছি। হ্যাঁ, সন্দেশখালিতে বিধানসভার পরেতে এই অত্যাচারটা কিন্তু বিজেপির বিজেপিদের ওপরেই হয়েছিল, মানে বিজেপির নারীদের ওপরেই অত্যাচারটা শুরু হয়েছিল। যখন একটা বিজেপির কর্মীর বাড়িতে গিয়ে যখন নারীদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে নিয়ে গিয়ে দিনের পর দিন নির্যাতন করা হয়েছে, তখন ওই সন্দেশখালির আশেপাশে যারা হিন্দুরা ছিল তারা ভেবেছিল বোধহয় শুধু বিজেপি করে বলেই তাই তাদের ওপর অত্যাচার হচ্ছে। কিন্তু তারা যখন পরবর্তীকালে ওরা আস্তে আস্তে, এটা কিন্তু অনেকগুলো বছর ধরে চলছে, মানে বিজেপি ব্যতীত আস্তে আস্তে ওখানকার হিন্দুদের বাড়িতে তখন ওটা কিন্তু প্রবেশ করলো, মানে একটা ঘর থেকে আরেকটা ঘর, একটা ঘর থেকে আরেকটা ঘর। যেমন কি ওনারা ভেবেছিল কি মানে আমাদের ওই বিজেপি করে বলে ওর ঘরটায় আগুন লেগেছে বলে ওরা ভেবেছিল কি যে আমাদের ঘরে আর আগুন আসবে না, আগুনের আজ কিন্তু সেই আগুন কিন্তু ওখানে তো পুরোপুরি হিন্দু যত বাড়ি রয়েছে উনি হিন্দু সমাজের ওপরে গিয়ে এটা পড়েছে। তাই তারা আজকে যখন দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে যে তাদের বাড়ির বউদেরকে এইভাবে তুলে নিয়ে গিয়ে অত্যাচার চলছে, তখন তারা সংঘবদ্ধ হয়ে দেখেছি যে মানে আমরা চুপ থাকলে হবে না, একার লড়াই নয় এটা, এটা আমাদের সবার লড়াই। তখন তারা বুঝতে পেরে কিন্তু একত্রিত হয়ে তারা ঘর থেকে বেরিয়েছে মহিলা।